ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ চৌত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রসন্নেন সেবায় অপদেক্ষন্তি জ্ঞানং জ্ঞানীন তত্ত্বদর্শী। তুমি তারই কাছ থেকে দীক্ষা গ্রহণ করো যাই তোমার সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। তুমি তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করো যার মন্ত্র জপ করলে অগ্নি যেমন কাষ্ঠকে দগ্ধ করে পাপকে দগ্ধ করবে, তার কাছ থেকে সিদ্ধ মন্ত্র গ্রহণ করো। তুমি তাকে গুরু করো যে অভিশাপ করে ভস্ম করে দিতে পারে, তুমি তাকে গুরু করো যে অভিশাপ থেকে রক্ষা করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ চৌত্রিশ নম্বর শ্লোকে এই কথা বলেছেন। এগুলো গুরুর কথা। তন্ত্র সার মন্ত্রে বলেছেন, শান্ত দান্ত বিনীত কুলীন হচ্ছে শুদ্ধ বেশবান, শুদ্ধ আচার সুচিদাক্ষ সুপ্রতিষ্ঠিত ধ্যাননিষ্ঠ আশ্রমী, গুরু উচ্চকুল বংশ উদ্ভব ন কন্যসীয় গুরু ন কালা ইত্যাদি ছাব্বিশটা লক্ষণ গুরুর মধ্যে আছে। একটা লক্ষণ কম থাকলে সে তোমার গুরু হতে পারে না। মার্কেন্ডেয় পুরাণে বললেন, গুরুদেব দ্বিজাতিনাং বেদারাঞ্ছন অরাধৈম নিন্দা নিশামেশা জৈশ্য পাপানাম বিনন্দতাম যশ মায়ানমান বৎসান কর্ণেশ পীরন্তে জাম্য বিলুপ্তাম্পি। গুরুদেবকে নন্দের সুত হরির মতো তোমাকে দেখতে হবে, আর গুরু গুরুদেব নন্দের সুত হরির মতো পরিষ্কার গুরুদেবকেও হতে হবে।
হরি বল। হুম,
গুরুদেব এত পরিষ্কার হতে হবে, এত হতে হবে যে সে গুরুর আশ্রম থাকবে, গুরু লোভী হবে না, গুরু শান্ত হবে। ছাব্বিশটা লক্ষণ থাকবে। যেমন একটা ব্রাহ্মণের লয়টা লক্ষণ আছে, আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শন নিষ্ঠাবৃত্তি স্তপদানাং ব্রাহ্মণ লবগুণ লক্ষণম। একটা ব্রাহ্মণের লয়টা লক্ষণ, ব্রাহ্মণ খালি মুখে হতে পারে না, তার লয়টা গুণ থাকবে: আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শন নিষ্ঠা বৃত্তি স্তপদানং ব্রাহ্মণ লবগুণ লক্ষণম। এরকম গুরুর ছাব্বিশটা লক্ষণ থাকবে। একটা লক্ষণ,
নিম্ন নিম্ন ছাব্বিশটা গুণ থাকতে হবে, তার উপরে তো আরো আছেই।
হ্যাঁ লক্ষণ গুণ থাকতে হবে। আমাদের ভাগবতে বলছে চব্বিশ গুরু অবধূতের কাহিনীতে আছে, গুরুগের কমপক্ষে চব্বিশটা লক্ষণ থাকবে। শ্রীমদ্ ভাগবত গীতা ভগবান শ্রীকৃষ্ণ ছয় গুণের কথা বলিয়াছেন ইত্যাদি। আমাদের এই শাস্ত্রগুলো এরকমভাবে কিন্তু তাদের গুণ থাকতেই হবে। তাহলে পরে যে তার কাছ তিনি আমাদের গুরু হবে। তো।